হাত অবশ্যই রক্তের বদলে রক্ত ধ্বংসের বদলে ধ্বংস আল্লাহ অবশ্যই আব্দুল্লাহ তাদেরকে পাঠাবে যারা বলবে রাইস এবং যথেষ্ট কোন সংলাপ না কোন সমালোচনা না কোন অসম্মেলন না জিহাদ এবং সালাহিনের মায়ের মতো প্রজন্মকে বলে যাব সালাহিন তোমার জন্ম এই হয় নাই যে তুমি খেলাধুলা করবে তোমার জন্ম এই জন্য তুমি হাত থেকে করবে

মুসলিম হয়ে মরতেছি আমি কোনো পরোয়া করি না যখন আমি ঠিকই করি না কেন আমি আল্লাহর জন্য মরতেছি আল্লাহর কথা এই কালে